বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি ফারান আহমেদ জোবান ও নাজনীন নেহান দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলেছে সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় জুটি নাটকটির নাম সহযাত্রী এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ে আলোচিত অভিনেতা ফারান আহমেদ জোবান ও আলোচিত অভিনেত্রী নেহা এ নাটকটি রচনা পরিচালনা করেছেন মুস্তফা কামাল রাজ নাটকটি খুব শীঘ্রই সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চাইলে অবশ্যই সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন